নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেল Kalur Jhuli-তে। এবারে আমরা চলেছি চেন্নাই। চেন্নাইয়ে যাচ্ছি, একটা ব্যক্তিগত কাজ আছে, এছাড়া চেন্নাই অ্যাপোলো হসপিটালে একটুখানি ট্রিটমেন্টের জন্য যাচ্ছি। তো সবার প্রথমে আমরা কলকাতা থেকে বা কলকাতা এয়ারপোর্ট থেকে ভোর 5টায় ইন্ডিগো ফ্লাইট ধরার জন্য আমরা বাড়ি থেকে রওনা দিয়েছিলাম প্রায় রাত 2টোর সময়। তো যথাসময় এয়ারপোর্টে ঢুকে গিয়ে প্লেনে বসে গেছি, প্লেনও যথা টাইমে কিন্তু ছেড়ে দিয়েছে। তারপর আমরা এয়ারপোর্ট থেকে নেমে সোজা অটো নিয়ে চলে এলাম অ্যাপোলো হসপিটালের কাছে যে গ্রিমস রোড, সেই গ্রিমস রোডের কাছে বাঙালি কলোনিতে। এখানে আমাদের হোটেল নেওয়া হয়েছে। এই মোটামুটি বাঙালি কলোনি, এখানে বাঙালি পাড়া। এখানে শাক সবজি থেকে শুরু করে মাছ, ডিম, মাছ, মাংস সব পাওয়া যায়। মনেই হবে না যে আপনি বাংলা ছেড়ে অন্য কোথাও আছে, সব চারিদিকে বাঙালি আর বাঙালি। লক্ষ্মী ট্রাভেলস এদিকে আছে, এইটা যা এদের ভাষায় খটোমটো ভাষা, নিউ গ্লোবাল ফার্মেসি। আমরা তো সকালবেলা এখানে বাজার করলাম, এই দোকান মুদি বাজার করলাম, এখানে সবজি নিলাম। একদম রাস্তার অপোজিটে। এইসব সব গলিতে রুম আছে, আসলেই রুম সার্চ করুন, বা এখানে লোক আছে, তারা নিয়ে যাওয়ার জন্য বসে আছে যে রুম অ্যাভেলেবেল। মাছ দাদু দাদু বাপ মেরে
4 5 6।
কত করে চিংড়ি? কত করে?
कितना रुपया?
कितना हुआ?
260 টাকা। 260, 160।
160।
हाँ, 160। नहीं भैया, नहीं भैया, नहीं भैया। नहीं भैया, आधा किलो।
कितना रुपया है?
250 গ্রাম।
কত করে দাম?
क्या मछली?
চিংড়ি।
250 গ্রাম 100 रुपया, 250 গ্রাম 100 रुपया माँ।
250 গ্রাম 100 টাকায়, 250 গ্রাম, 250 গ্রামের দাম 100 টাকা। আর এই মাছ, মাছ কত জিজ্ঞেস করি? বড় মাছ মাদ্রাসি রুই। এই মাছ কত করে? রুই মাছ কত করে? রুই না মৃগেল মাছ?
250 গ্রাম 70
250 গ্রাম 70 বলছে খোকা ইলিশ, কিন্তু ওই কতিলা নাকি মাছ বলছি আমরা লোকাল ভাষায়।
नहीं भाई, तो मछली डिमांड हो गया भाई। भाई
মাছ কেটেও দিচ্ছে।
250 ग्राम भाई।
ওই জায়গাটা ওই যে বড় দোকানটা ছিল।
শাক সবজি মাছ মাংস সবই পাওয়া যায়, আলু পটল ঝিঙে মূলো সবই পাওয়া যাবে, কোনো চিন্তা নাই। AC non AC room available. আর দিদি আমরা নিজেরাই এখন বিপদে আছি। আমরা এখন আছি চেন্নাইয়ের
যাই হোক, আমরা তো কালকে
গ্রিমস রোডের কাছে। এই গ্রিমস রোডের কাছে থাকার একটাই কারণ হল এখানে রয়েছে অ্যাপোলো হসপিটাল, চেন্নাই অ্যাপোলো হসপিটাল।
বাঙালি পাড়ায় চলে এসেছি।
এখানে আমরা এসেছি। আমার এই পিছন দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে সোজা, ওখানে অ্যাকচুয়ালি ঢুকে যায়, অটোটা ঢুকে গেল, সেই দিকটাই হচ্ছে চেন্নাই হসপিটাল মেন বিল্ডিং। এখানে হেলথ চেক আপ বিল্ডিং টিল্ডিং সম্ভবত আছে, আমরা দেখবো, ওখানে যাব। দেখুন, আর এই এখানে প্রচুর বাঙালি হোটেল রয়েছে এই রাস্তার আশেপাশে, আমরা সেগুলোও দেখাবো। রেনবো ইন হোটেল, এখানেও থাকার যে ব্যবস্থা আছে।
এই চত্বরটা পুরো অ্যাপোলোর। ওদের নিজস্ব, এই দেখো গণেশের মূর্তি দেখো।
এটা হলো চেন্নাই অ্যাপোলো হসপিটালের emergency department, 24x7 hour. Sinduri block, এই ব্লকটার নাম দিয়েছে সিন্দুরি। এই সিন্দুরি অপারেশনের কথা মনে পড়ছে। আর এটা হচ্ছে মেন ব্লক, ভিতরে গেলে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে। তবে আমরা যেহেতু অ্যাজ সাচ কোনো ডিপার্টমেন্টের জন্য আসিনি, মেডিসিন ডিপার্টমেন্টে আমরা যাব, তাই হয়তো আমরা ভিতরে গিয়ে কথা বলি, কি বলে শুনি, কোথায় গেলে কী হবে, কারণ ফার্স্ট টাইম আমরা আসছি। এখানে প্রচুর বাঙালি মানুষ আছে, প্রচুর বাংলাদেশি মানুষ যেমন আছে, প্রচুর বাঙালি মানুষ আসছে। রাস্তাঘাটে এত লোক বাংলা বলছে, নিজেরাই ভাবছি যে তো বাংলা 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 বেঙ্গলের কোনো হয়তো হসপিটালে চলে এসেছি। প্রচুর অটো সার্ভিস আছে। ভিতরে গিয়ে জানতে পারলাম যে আগে হেলথ চেক আপ বিল্ডিংয়ে গিয়ে আপনাকে হেলথ চেক আপ বা মেডিসিনের ডাক্তার দেখাতে হবে, সেখান থেকে আপনাকে ওনারাই গাইড করবেন যে আপনি কোন ডিপার্টমেন্টে আপনার ট্রিটমেন্ট করাবেন। তো আমরা এখন আছি অ্যাপোলো, চেন্নাই অ্যাপোলো হসপিটালে। তো আমরা অ্যাপোলো চেন্নাই হসপিটালে প্রথমে জেনারেল মেডিসিন ডিপার্টমেন্টে দেখাবো। চরণবাবুর একটু শরীরটা একটুখানি আপ ডাউন করে, তো প্রায়শই আমাকে বলে। তো যখন এসছি বোনের জন্য এখানে, তো ভাবলাম এখানেই তো অ্যাপোলো চেন্নাই হসপিটাল আছে। তো এই দেখো, এই হচ্ছে মেন বিল্ডিং, আর এই পাশে হলো পিছনের দিকটা হচ্ছে হেলথ চেক আপ বা মেডিসিন ডিপার্টমেন্ট। ওখানে গিয়েছিলাম সকাল 7টা 7:30 নাগাদ বলছে আসতে। এসে এখানে একটা প্যাকেজ সিস্টেম আছে, বিভিন্ন রকমের টেস্ট হবে। তো আমরা কাগজটা দিয়ে দিয়েছি, ঘরে গিয়ে আমরা দেখব। না, হসপিটালে এসে বেশি হাসা যাবে না।
হ্যালো, বলছি আমি তো কালকে চেন্নাই চলে এসেছি। ও তো এর আগে তো হচ্ছে যে ও রিপোর্টিং করে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, ও জয়েন করে গেছে। কালকে মেডিকেল টেস্ট।
তো পরের দিন সকালবেলা আমরা হেলথ চেক আপ বিল্ডিং বা মেডিসিন ডিপার্টমেন্টে ডাক্তার দেখাবো বলে অফিসে গেলাম। সেখানে গেলেই জানিয়ে দিল যে পেশেন্টকে, তো পেশেন্ট আর পেশেন্ট পার্টি কে আছে, পেশেন্ট পার্টির হাতে একটা স্টিকার লাগিয়ে দিল, বলল যে আপনারা আগে আপনাদের সমস্যা নিয়ে জেনারেল মেডিসিন ডাক্তারকে দেখান, উনি যে টেস্টের কথা বলবেন সেই টেস্টগুলো এই আছে, সেগুলো করতে হবে, তারপরে আপনাদের ট্রিটমেন্ট শুরু হবে। তো আমার হাতে এই যে ব্যান্ড লাগিয়ে দিয়েছে, আমি যেহেতু পেশেন্ট পার্টি, তো দেখা যাক। আজকে আমরা চেক আপের জন্য এসেছিলাম, খোঁজ খবর নিয়ে গেলাম। তো ওনারা বললেন আগে জেনারেল মেডিসিন ডাক্তারে দেখাতে হবে, তারপর আপনাদের যা রোগ বা যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে সেগুলো ডাক্তারের সাথে আলোচনা করেই তারপরে টেস্টের কথা ও ডাক্তারবাবু লিখে দিলে টেস্ট করবে। তো আমরা এখন আবার বলছে আগামীকাল সকাল 9:30টায় চলে আসুন, এখন এলে অনেক দেরি হয়ে যাবে, তাই আমরা এখন চলে যাচ্ছি। আমরা এই কাছেই আছি।
ডাক্তারের ফিস প্রায় 1500 তেমনই বললেন, কালকেরই সব করবো। এই যে আমার সামনে, আর আমরা এই পাশে গিয়েছি। টাটা। আচ্ছা তাহলে ওটা রেখে দিয়ে আসুন, চান করে স্নান টান করে আসুন। চলুন এবার যাবো, চলুন চলুন দেখে আসি।
1200 টাকা।
এসি রুম 1200 করে, তাই তো?
Double bed.
Double bed.
তিনজন থাকা যাবে আর
এটা দেখান তো আপনাদের এসি রুমটা।
ওই
কোথা থেকে আসছিলেন?
একদম দাদা কলকাতা। এটা 3 বেড রুম।
এখন কোথায় আছো?
এই পাশেরটা আমরা এখানে জায়গা পাইনি, পাশে ওই দাদাই করে দিয়েছে।
700 টাকা।
এটাও 1200, 750।
750।
আচ্ছা, নন এসি 750।
এটা নন এসি।
আচ্ছা, ট্রিপল বেড বলে। আচ্ছা ঠিক আছে।
এখানে সাইন করে।
এর রান্নার ব্যবস্থা আছে।
ভিতরে গরম তো, ওই জন্য যে যার মতো আবার এখানে রান্না করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাই কি ঘরের ভিতর রান্না? না, ঘরেও করবি। হ্যাঁ, তবু ওর ভিতরে আবার শেষ, আমার শেষ।
ও ঘরে ভাতটা হচ্ছে, ভাতটা হচ্ছে।
আপনি করতে পারবেন?
আর
কোনো সাংঘাতিক ব্যাপার, ফাইনাল করতে গেছে না।
আচ্ছা এটা একটা ডবল বেড, বেসিন, ওখানে একটা ছোট্ট কিচেন।
এই ডবল বেডে তিনজন শোয়া যাবে, কেন তিনটে বালিশ ছিল বলবো। একটু বড় হয় না।
মোটামুটি
ট্রিটমেন্টও প্রচুর টাকা লাগছে গো।
ট্রিটমেন্টেই তো মানুষের জীবন শেষ করে দেবে দিদি। এটা হলো রবার্ট ভিলা, এখানে আমরা আছি এসিতে, আমি সেটা দেখিয়ে দেবো। এই যে এই কটা সিঁড়ি, আর এই লাইটগুলো মোটামুটি সেন্সার লাইট। এই যে আমরা আছি একটা এসি রুমে।
এখানে ডবল বেড, এখানে সিঙ্গেল বেড। এটা আবার 1300 টাকা রুম নিয়েছে। তবে এসি রুম, প্রচণ্ড গরম চেন্নাইয়ে যা গরম, এখানে রান্না করতে পারবে। গ্যাস সিলিন্ডার, বাসন কোসন সব ফ্রি, তবে জলটা আমাদের কিনতে হচ্ছে, 100 টাকা করে ড্রাম নিচ্ছে। ব্যাস। আর এখানে একটা ব্যালকনি আছে, দরজা খুললে জামা কাপড় মেলে দেওয়া যাবে। টাটা। আজকের এই ভিডিওটা আপনাদের যদি কোনো উপকারে লাগে বা ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন এবং শেয়ার করবেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।